মেলা দেখে ফেরার আনন্দ মুহূর্তেই পরিণত হলো শোকে। বৃহস্পতিবার গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই যুবকের। লরির মুখোমুখি ধাক্কায় মৃত্যু হয়েছে একই বাইকে থাকা নির্মল টুডু ও খাড়া মুর্মু। ঘটনায় গুরুতর আহত অবস্থায় অপর এক বাইক আরোহীকে প্রথমে রশিদপুর গ্রামীণ হাসপাতাল ও পরে গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শুক্রবার দেহ দুটি ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে বংশীহারী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, dakshindinajpur জেলার বংশীহারী থানার দৌলতপুর এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। মৃত দুই যুবকের বাড়ি পার্শ্ববর্তী মালদা জেলার গাজল থানার সুন্দরপুর গ্রামে। মেলা দেখে বাড়ি ফেরার পথে তাদের বাইকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে মৃত্যু হয় নির্মল ও খগেনের। রাতেই বংশীহারী থানার পুলিশ দেহ দুটি উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। শুক্রবার সকালে দেহগুলি ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার পর থেকেই লরি চালক পলাতক। দুর্ঘটনা ঘিরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
দৌলতপুরে হয়েছে, মেলা দেখতে আসছিল।
কার সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
আমরা তো এখন শুনতে পাচ্ছি যে লরির সঙ্গে ধাক্কা হয়েছে, তিনজন গাড়িতে ছিল।
আপনার ছেলেরা কিসে ছিল?
আমার ছেলে ছিল বাইকে, আর তার বন্ধু ছিল দুজন, দুজন মারা গেছে আর একজন কালদিঘি হসপিটালে ট্রান্সফার করেছে। এটা এখন আমরা কি করব আর এখন বুঝতেই পারছি না।
আপনারা কখন খবর পেলেন?
আমরা 2-2:30টার সময় খবর পাইছি। আমরা কি আর করবো এতে?
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে কি করবে, চাষি কাজ করতো আমার সাথে সাথে। আমরা গরিব মানুষ, কোথা থেকে কি করবো এখন?
Bureau report, uttarbangla sambad।